দেখো বন্ধুরা, আমরা ঘুরতে এসেছি মাঠে। দেখো মাঠের কি পরিবেশ। চলো চলো চলো। এত জল নিয়ে কোথায় যাচ্ছেন?
এই তো এই খাবার খাবো।
ও এখানে বসে খাবার খাবেন?
হ্যাঁ।
মাঠের মধ্যে গাছ আছে তাও। হ্যাঁ তুলবো তো। সবাই খা মাঠে কাজ করছে, কাজ করে এখন খাবার খাওয়ার জন্য সব ছায়ার দিকে যাচ্ছে, রোডের দিকে আর কি। মাঠেও তো ইয়ে ছিল, কত পরিশ্রম করে তাই না? আর আমরা ঘরে বসে বসে ফসলগুলো পাই আর খাই। কত পরিশ্রমের ফসল সেটা আমরা কেউ বুঝি না। আমরা বাজারে যাই, ব্যাস প্যাকেট থেকে কিনে নিয়ে আসি, খাই দাই, ব্যাস হয়ে গেল। দেখো এই মানুষগুলোর অবস্থাটা দেখো, কত পরিশ্রম করে মাঠে কাজ করে সকাল থেকে রাত পর্যন্ত, তারপরে একটা একটা ফসল হয়। আপনারা কি কাজ করে আসছেন?
ভুঁই পুঁতাছি গো।
ও ওই যে ধান লাগাচ্ছেন?
হ্যাঁ গো, ধান লাগাচ্ছি।
আচ্ছা হ্যাঁ, ওই রোডের উপরে বসে খাবার খাবেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। কত পরিশ্রম করে ধান লাগায় আর আমরা বসে ঘরে চাল পাই একদম খাই। হ্যাঁ এই দেখো এদিকে আমার ছেলে, ওই দেখো দেখেছো, আর ওটা আমার দাদার ছেলে, সব আমরা ঘুরতে এসেছি। দেখো মাঠে কত শাক, এই দেখো বথুয়ার শাক বলে যেগুলো। দেখো কত মানুষ সব মাঠে কাজ করে করে এখন টিফিন করবে, টিফিন করার জন্য সব রোডে রাস্তার উপরে যাচ্ছে। ওখানটা একটু ফাঁকা, ফাঁকাতে যাচ্ছে। এই ঘরের পিছনে বসে খাবার খাবে আর কি সব। চলো আমরা যাই। এই দেখো ধনের ভুঁই, ধনের ভুঁইয়ের ভিতর দিয়ে যাব আমরা, কয়টা সর্ষের ফুল তুলবো আজকে, সর্ষের ফুল বাটা করে খাবো ওর জন্য। দেখো কত ধনের শাক, ধনের পাতা, দেখো ফুল হয়ে গেছে ধনে পাতায়, দেখেছো ধনের ফুল এসে গেছে। আর এই প্লাস্টিকটা নিয়ে এসেছি, প্লাস্টিকে করে কটা সর্ষের ফুল তুলবো। চলো যাওয়া যাক। দেখো যেদিকেই তাকাবা শুধু সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। এখানে এখানে আসলে না বন্ধুরা, সত্যি কথা মন থেকে বলছি, যেতে একদম ইচ্ছে করে না, ভালো লাগে, খুব ভালো লাগে, একদম ফাঁকা প্রাকৃতিক পরিবেশ। দেখো যেদিকে তাকাবে শুধু ফাঁকা, সবুজ আর সবুজ। এরকম প্রাকৃতিক পরিবেশ অনেক সময় আমরা দেখতেই পাই না। আসো বাবু আসো, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে দুই ভাই, দেখেছো? দেখো রাস্তা দিয়ে, ওই দেখো রোড দিয়ে টোটো যাচ্ছে।
কি সুন্দর ফাঁকা রোড আর ফাঁকা রোড। আর এই দেখো, ওই দেখো মানুষগুলো ওখানে জমায়েত হয়েছে, সব খাবার খাবে ঘরের পিছনে বসে বসে। চলো আমরা এবার ধীরে ধীরে আগাই। ওই যে আমার দাদাদের জমি, ওই জমি থেকে আমরা কয়েকটা সর্ষের ফুল তুলবো, যেটাকে আমরা বাটা করে খাবো আজকে। দেখো এই জমিগুলো লাগাচ্ছেন ওই মানুষগুলো, এই জমিতে ধান রুইয়ে এখন টিফিন করতে গেল, আবার এসে আবার কাজ করবে, এখনো কাজ ওদের শেষ হয়নি। এই দেখো, দেখেছো কি সুন্দর, দেখেছো এগুলোকে বলে ধানের পাতো। ধানের পাতোগুলো এগুলো তুলে তুলে আবার এই ভুঁয়ে রুইছে। ওই দেখো আমাদের বাবুরা চলে গেল, যাচ্ছে, আমিও যাব। তারপর ওখান থেকে সর্ষের ফুল তুলবো আর কি। দেখো এই ভুঁইটায় কত ধনের একদম ফুল ভর্তি হয়ে গেছে, দেখো শুধু ধনে। আর এদিকে দেখো সর্ষের ফুল, গম, সব কিছু, সব সব সব। ওইদিকে দেখো ভুট্টা লাগিয়েছে, ওই দিকটা ভুট্টা আছে। চলো এই দেখি, এইদিকে দেখো ধান লাগাচ্ছে বাবা। এই দেখো বন্ধুরা, এদিকে ছোলার শাক লাগিয়েছে। ছোলার শাকগুলো বলেছে তোলার জন্য, আজকে আর তুলবো না, খাওয়ার জন্য কিছুটা ছোলার শাক লাগিয়েছে। এই যে আমার ছেলেরা, একটা আমার ছেলে একটা দাদার ছেলে, ওদেরকে দিয়েছি যে তোল, ফুল তুলছে। আর আমি এদিকে পেয়ারা খাচ্ছি, একদম জমির থেকে তুলে একদম পেয়ারা খাচ্ছি। আর তোলো তোলো তোলো, কাজ করো। এই দেখো এদিকে তো মুসুরি লাগিয়েছে, ঠিক আছে, এগুলো মুসুরি, মুসুরিগুলোইও ফুল চলে এসেছে।
আজকে যাও, আমি কোনো আজকে কোনো কথা বলছি না, কালকে এসে দিয়ে যাও, হ্যাঁ তারপর চলে যাও। আমার কোনো আমি বাধা
দেখো দেখো আমার সোনারা ফুল তুলছে, কেমন লাগছে তোমাদের ফুল তুলতে এসে? বলছে বেকার লাগছে, দেখেছো এদের দিয়ে কাজ করাচ্ছে আর বলছে বেকার। যখন রান্না করে খাওয়াবো তখন দেখো বেকার। দেখো ওদেরকে দিয়ে পরিশ্রম করাচ্ছ, দেখুন বেকার মনে হচ্ছে।
ওই শ্যালোটা তোমাদের না বাবু?
কোনটা? ওইটা না, ওই সাইডে,
ও,
ওই সাইডে আরেকটা ঘর আছে।
শ্যালোতে জল দিচ্ছে জমিতে। এই দেখো বন্ধুরা, এখানে পেঁয়াজ লাগিয়েছে, পেঁয়াজ, পালং শাক সব লাগিয়েছে, দেখেছো? খাওয়ার জন্য এগুলো অবশ্যই। দেখো এখানে কত পালং শাক, এগুলো সব খাওয়ার জন্য লাগিয়েছে। আর এই দেখো ছ্যালো, ছ্যালো মেশিন দিয়ে জল পড়ছে, সব জলগুলো ওইদিকে জমিতে দিচ্ছে, দেখেছো? আর দেখো এই গাছে কত ছিম, ছিম গাছ। দেখো একটা নতুন একটা জিনিস, অবশ্যই আমাদের কাছে নতুন, কারণ এরকম এগুলো তো দেখতে পাই না সচরাচর। এখান দিয়ে জলগুলো, এই শ্যালো মেশিন দিয়ে জল এসে দেখো জলগুলো সব এই ড্রেন দিয়ে সব এই জমি জমিতে চলে যাচ্ছে, ঠিক আছে? এইদিকে সমস্ত এই মাঠের এই জমিতে জলগুলো যাচ্ছে। দেখো একটা ফুল ভাসিয়ে দিয়েছে আমার সোনা। এই দেখো আমার সোনুটা মাঠে ঘুরতে এসে কেমন লাগছে? পা দেয় না, ভালো লাগছে না?
ভালো।
দেখো আমার সোনা জল পেয়ে, এই দেখো গরম লেগে গেছে, দেখেছো?
শীতকালে বন্ধুরা গরম লাগছে।
মাঠে এসেছে না ঘুরতে, সেই এনজয় করছে না সোনা?
ও
ইস, কাদা উঠে গেল তো।
আর
ঠিক আছে, সেই মজা করছে আমার সোনাটা। দেখো দেখো দেখো, আহ ঠিক আছে। এগুলো দেখেছো কখনো?
হ্যাঁ,
কখনো দেখেছো এরকম ছালোতে জল পড়া বা কিরকম লাগছে বলো?
ওই উঠে গেল, খুব সুন্দর।
সেই মজা করছি, জল পড়া দেখে সত্যি ভালো লাগছে, সত্যি সেই সুন্দর লাগছে। চলো কত ফুল তুলতে হবে, তাড়াতাড়ি ফুল তুলে বাড়ি যাবো।
শাক তুলেছি, কত শাক হয়েছে। এই দেখো কত সিম হয়ে রয়েছে, দেখেছো? সিম হয়ে রয়েছে। চলো এবার কটা সর্ষের ফুল তুলবো। এই সর্ষের ফুলটা আমরা বাটা করে খাই, সেই টেস্ট লাগে। এই দেখো বন্ধুরা, আমরা দেখো শাক তুলেছি আর ফুল তুলছে, ফুলটা বাটা করে খাবো। দেখো কি সুন্দর, শুধু মনে হচ্ছে তুলি আর তুলি, এত সুন্দর লাগছে। ওইদিকে দেখো আমাদের বড় বাবা, কটা ছোট দাদার ছেলে, আর এদিকে আমি, আমার ছেলে, তিনজনে মিলে এসেছি মাঠে। এই দেখো এদিকে শাক তুলে নিয়েছি, এদিকে ফুল তুলে নিয়েছি। চলো আমরা এগুলো ওই করতে থাকি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।